হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই আমার চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজ শুধুমাত্র রেসিপি শেয়ার করব না, তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব, যেমন আমাদের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি যেসব প্রবলেম আমাদের সবার যে জীবন জুড়েই সেগুলো লেগে আছে আর কি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি, একদম সকালে চা খেয়ে, আর তারও আগে আমি সকালে একদম খালি পেটে 2-3টে আমন্ড খেয়েছি। এইভাবেই সকালটা শুরু হয়েছে। তারপরে সকালবেলা রান্নাঘরের কিছু কাজ ছিল, এই যে অনেক যেসব চামচগুলো আমাদের ব্যবহার হয় না, মানে মাঝে সাঝে ব্যবহার করার জন্য ভালো করে তুলে রেখেছিলাম, সেগুলো দেখলাম আজকে অনেক ধুলো পড়ে গেছিলো, সেগুলোকে মেজে ধুয়ে একটা কৌটোর মধ্যে রেখেছি। আর সেগুলোকে এখন মুছে টুছে, জলটা মুছে টুছে তার ভেতরে আবার সেই একইভাবেই রেখে দিই। এবার এই খাবার জলের বোতলগুলো একদম খালি হয়ে গেছে, আর এটা রোজ সকালে আমাকে করতে হয়। এগুলোকে জল অ্যাকোয়াগার্ড থেকে জল ভর্তি করে নিই, দিয়ে এবার ব্রেকফাস্ট করতে চলে যাব। জল ভরা হয়ে গেছে, এখন চলুন রান্নার দিকে যাওয়া যাক। আমার ব্রেকফাস্ট করা হয়নি। ব্রেকফাস্টের জন্য আমি রোজই প্রায় ওটস খাই, কিন্তু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার নিরামিষ করব, তার জন্য আমি আলাদা করেই আমার জন্য একটু নিরামিষ ওটস বানিয়ে নিচ্ছি। তো ওটসটা আমি এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি সসপ্যানে, আর এর মধ্যে আমি 2-3 চামচ ওটস দিয়ে দিয়েছি। এই ওটসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু ফোড়ন দিয়ে নেব। একদম খুব হালকা ফোড়ন দিয়েই আজ ওটসটা বানাবো। তেলের মধ্যে আমি অল্প একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা আমি পুরোটা ওটসের মধ্যে দিয়ে অল্প একটু ওটসটা ফুটিয়ে নেব। ব্যাস, আমার তৈরি হয়ে গেল আজকের ব্রেকফাস্ট। এই হালকা পাতলা খাবারই সকালবেলা খেতে খুব ভালো লাগে। সকালবেলা বেশি তেল জাতীয় জিনিস বা ফ্রায়েড জিনিস কিচ্ছু খেতে ভালো লাগে না। এই যে হালকা স্যুপের মতো যে পাতলা ওটসটা, এরকম আপনারা বানিয়ে কখনো খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, আর সারাদিন শরীরটা একদম হালকা থাকে। ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি।
তো আজকে একটু নিরামিষ ভেন্ডির তরকারি বানাবো, তাই ভেন্ডিগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ওগুলোকে অল্প একটু কাপড়ের মধ্যে মুছে নিয়েছি। তারপরে আমি এগুলোকে কেটে নিচ্ছি, মানে ওই বড় বড় করে দুভাগ করে কেটে নিয়েছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো কেটে নেওয়ার পরে আমি এখানে কড়া গরম করে ওগুলোকে শুকনোই একটু নাড়াচাড়া করছি, যাতে ওইগুলোর যে স্লিপারি ভাবটা থাকে সেটা একদম কেটে যায় আর তরকারির মধ্যেও ওই হড়হড়ে ভাবটা থাকবে না। অল্প একটু শুকনো করে ভেজে নেওয়ার পর আমি এখন এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ভালো করে ওগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি মানে অল্পই ভাজবো, খুব কম, একদম ভাজা ভাজা নয়। অল্প একটু 5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি ওগুলোকে তুলে নিলাম। এবার আমি কড়াতে আবার একটু তেল দিয়ে তার মধ্যে অল্প সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। এবার ওই ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে এই লম্বা লম্বা করে কেটে রাখা কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি। আর এই আলুটা অল্প ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। আর এর মধ্যে এখন আমি অল্প করে নুন হলুদও দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, যাতে আলুর মধ্যে ভালো করে নুন হলুদটা ঢুকে যায়। আর এই ঢ্যাঁড়সটা রান্না করার সাথে সাথে আমি ডালটাও পাশের গ্যাসেতে সেদ্ধ করে নিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর ভাত এখানে খুব সহজেই হয়ে যায়। আমি এখানে কোলাম রাইস ইউজ করি, মহারাষ্ট্রে কোলাম রাইসটাই বেশি পাওয়া যায়। আমাদের ওখানের মতো যে সেদ্ধ চাল ওটা ভালো পাওয়া যায় না আর ভালো স্বাদও হয় না, তাই জন্য আমি এখানে কোলাম রাইস ইউজ করি। আর এই ভাতটা বানানোর জন্য আমাকে ফ্যান ট্যান ছাড়ার কোনো ব্যাপার করতেই হয় না। ভাতটা মানে পরিমাণ মতো জল দিতে হয়, ওই যা চাল নিই তার থেকে 1.5 গুণ মতো বেশি জল দিয়ে একদম একসাথে বসিয়ে দিলেই ভাত রেডি হয়ে যায়। তাহলে দেখো আজকে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প একটু করলা ভাজা করেছি, আর এর সাথে আমি একটু বেগুনও ভেজে নিয়েছিলাম, আর ভেন্ডির তরকারি তো করিয়েছিলাম, আর সাথে ছিল ডাল। আর দেখুন কীভাবে সাংঘাতিকভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রায় আজ 15 দিন ধরে রোদের দেখা নেই। তা এইভাবে তো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। এবার নিরামিষ খাওয়া দাওয়ার পর একটু বিকাল হলেই খুব তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যায়, তাই জন্য আমি এখন বিকালে অল্প একটু নিরামিষ করে সবজি দিয়ে নুডলস বানিয়ে নিচ্ছি। তার জন্য জল গরম বসিয়ে দিয়ে নুডলসগুলো সেদ্ধ করে নিলাম। আর যেভাবে নর্মালি আমরা নুডলস বানাই সেরকমভাবেই আজকের বিকালের জলখাবার এই একদম ভেজ চাউমিন বানিয়ে নিয়েছি। আজকে প্রথমবার আমি আমার চ্যানেলে daily vlog দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিও।